ভাই খালি ছাব্বিশ হাজার।
কত বিক্রি করলেন?
দর্শকরা কল, খালি ছাব্বিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার। দেখছো গোস্ত আছে সাড়ে চার মণ ছাপা। কোথাও একটা লাগে তোরা
প্রিয় দর্শক, আমরা এখন আছি আশুলিয়া গরুর হাটে। এইমাত্র আশুলিয়া গরুর হাট থেকে সুঠাম দেহের ক্রস গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ দশই জুলাই, রোজ বুধবার। আজ আমরা চলে আসছি আশুলিয়া গরুর হাটে। আশুলিয়া গরুর হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে। ঈদ পরবর্তী আশুলিয়া গরুর হাটে কী রকম বেচা কিনা চলতেছে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন আমরা জেনে আসি।
ভাই খালি ছাব্বিশ হাজার।
কত বিক্রি করলেন?
দর্শকরা কল, খালি ছাব্বিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার। দেখছো গোস্ত আছে সাড়ে চার মণ ছাপা। কোথাও একটা লাগে তোরা
প্রিয় দর্শক, আমরা এখন আছি আশুলিয়া গরুর হাটে। এইমাত্র আশুলিয়া গরুর হাট থেকে সুঠাম দেহের ক্রস গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আশুলিয়া গরুর হাট থেকে। জমে গেছে আশুলিয়া গরুর হাট। আজকে তুলনামূলক আশুলিয়া হাটে গরুর দাম অনেকটাই কম, চলে আসুন এখনই।
ভাই। না তুই খরচ দিস না।
না না ভাই,
এইভাবে কিনা
তোর আমি
কষাইতে দাম সেই দাম করছে
রাখছে একটা তোর কাছে একটা গরু নিছি, আর সব
না ভাই। এই এইভাবে কোনোদিন বনি করবে তো চাইছিলাম, ওইটা কয়
না
না ভাই, দেওয়া না দেওয়া
ভালো কথা কয়। আমার যারা খাটছে আমি কইছি ওরা তোর আমি খুব খারাপ
তা ঠিক আছে। দেড়শো নিচে দেওয়া পারবো না,
না না
দেড়শো নিচে দেওয়া।
কোনটা আলমগীর?
কি এমন কথা কয় এটা, কি এমন কথা কয়?
আলমগীর কোনটা?
হ্যাঁ আর ওই
পারলে দিয়ে দে, দিয়ে দে পারলে।
মাথার সিঙ্গা নাই, মিঙ্গা নাই,
ওর কেবল বলছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা বোর্ড সাইড
না না না, দাম কোন
এমনি চালাবেন নিচে নামা একটু,
আরে না দাম কোন এইভাবে না দাম।
কইছি যে
জ্বর করে এলে হয়। হ্যাঁ
রাখছে তো দিছি কটা এইবার রাখ
আরে না, এ কটা রাখবো টেহা না ছাড়াও দিব, তাহলে এইভাবে দাম বলে হবো।
এই আলমগীর জ্বর করে এলে হয়।
আরে না স্যার,
হইব না রে বাইশটা, বাইশটা রে হইব না।
দেখালাম এই দুই
দেড়শো নিচে হবো না, দেড়শো নিচে হবো না, ওটি দিবে তাও হবো না।
জোড়া কথা কইছি। না না না, দর
আরে না, এটা গরু আছে মনে হয় দাম করলো না।
কি করে দাম তোমার কইলাম না আমি।
ওই একটা কিনা জোড়া বানা দেবি আমারে, নাহলে মাইরা লাভ মাছ।
আচ্ছা ঠিক আছে, না আর আর
না না ভাই হবো না। ওরু কি কইতে আরে না, কে আটত্রিশ হাজার দিছে।
আর আরে না না এটা একদম না না ভাই, না না পুরো
পুরা দে, এই বাইশটা পুরা দে। দে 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 আলমগীর দে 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 পুরা দে।
পুরা দেবো না, এটা ধরমু না, দেড়শো নিচে আরে কি আর কিনা আমার কিনা লাগে না বলে।
না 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 আর কাকা না।
আরে না,
এটা দে, যা যা চল্লিশ যা যা দে থাপড় দে,
জোর করে এটা নিবি কেন?
যা। আমার বাইশ এই আলমগীর নিচা করে দে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি আশুলিয়া গরুর হাটে। আশুলিয়া গরুর হাটে আজকের বাজারে বড় বড় গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে আমাদের এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, দেখা যাক আজকের বাজারে গরুর কি দাম দর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজারে কয়টা গরু নিয়েছেন?
এই চোদ্দটা গরু আনছি।
বিক্রি হয়েছে?
না, আবার বানলাম, আল্লাহ দেখা যায় কি করে।
মাত্র আসলেন?
জি।
আচ্ছা, আমার সাথে দেখা যাচ্ছে সুন্দর একটা গরু।
হ্যাঁ,
আমার সাথে দেখা যাচ্ছে সুন্দর একটা গরু। এই গরুটার জাত কি? কি জাতের?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল।
হুম, দাম চাই সাড়ে তিন লাখ।
দাম দর কেমন যেতেছে এটা? সাড়ে তিন লাখ। দাঁত হয়েছে?
দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, বেচা বিক্রি কেমন এটা?
বেচা বেচি তো দাম লাগে না, আড়াইশো কইতে আছে এখানে মধ্যে।
মানে আড়াইশো বলতেছে।
হ্যাঁ, এই বলতে
এর পাশে দেখা যাচ্ছে আরেকটা,
এটাও অন্ত দাম লাগে না, এতে কামনে না।
এটা দাম লাগে নাই
আবার বানলাম গরু, অনেক কি বান্দার কি দাম হুন।
আপনার চাওয়া দাম কিরকম এটা?
চাই এটা তিনশো বিশ।
তিনশো বিশ।
হম,
বেচা বিক্রি কিরকম?
তোমার আড়াইশো নেছে না? আড়াইশো রুপে,
মানে আড়াইশোর উপরে হলে বিক্রি করবেন। এর পাশে দেখা যাচ্ছে আরেকটা লাল, এটা আড়াইশো।
এটা আড়াইশো রুপে।
এটা দাম দর হয়েছে
না দাম হয় না, দাম হয়েছে একজন করলে দুই লাখ।
দুই লক্ষ বলছে, আপনি আড়াই লক্ষ হলে বিক্রি করবেন।
দেখি কি আল্লাহ কি করা যায়, দামে মানুষকে দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। এর পাশে দেখা যাচ্ছে আরেকটা
এটা দাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ।
হুম, গির।
এটা কি গির নাকি? গির। এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত,
দাঁতে দুইটা। দাম কেমন যেতেছে এটা?
এটার দাম তিনশো বিশ।
তিন লক্ষ বিশ।
হুম,
এর পাশে দেখা যাচ্ছে আরেকটা,
ওইটার দাম কম, এটা নেপাল গির, এটা হ্যাঁ, এটা দাম দুশো ষাট।
এটা কত? নেপালি গির, দুই লক্ষ ষাট। বেচা বিক্রি
দুই রুপে।
দুইয়ের উপরে বিক্রি করবেন।
জি,
এর পাশে দেখা যাচ্ছে আরেকটা
এবার দুশো বিশ।
দুই লক্ষ বিশ।
হুম,
এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
তাতে দুইটা। তাহলে এগুলো কি খামারে পালন করার জন্য সব থেকে ভালো হবে?
হ্যাঁ, সবার চেয়ে ভালো পান।
আচ্ছা আচ্ছা। এর পাশে দেখা যাচ্ছে আরেকটা,
এটা দুশো বিশ।
এটা দুই লক্ষ বিশ।
হুম, এটা দুই দাঁত,
এটা দাঁত হয়েছে? তাতে দুইটা। দাম কেমন যেতেছেন এটা?
এটা আছে দুশো বিশ।
বেচা বিক্রি
দাম তো বলে না, এই
মানে কাস্টমার একদম কম বাজারে।
কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এর পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা দুই লক্ষ বিশ।
এটা দুশো বিশ। হুম,
এগুলো কি মোটামুটি আপনার এখানে দুইটা চার জাতের গরু নাকি?
হ্যাঁ, দুই দাঁতে কত অত আছে, যে দিদি অত আছে।
আধা তিলা দুই জাতের গরু, বেশিরভাগ খামার উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, কামারে
এর পাশেরটা
এটা দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
হুম,
আনুমানিক এটা ওজন কিরকম হতে পারে কাকা?
ওজন তো মনে করেন ছয় মন,
ছয় মণ। পাশেরটা
এটি ওজন তো হলো পাঁচ পাঁচ মন করে।
সাড়ে পাঁচ মণ করে এগুলো না?
হম, এটির দাম হয়েছে একশো নব্বই পঁচাশি।
এগুলো দাম কত যেতেছেন এগুলো? একশো পঁচাশি নব্বই এর ভিতরে।
হম,
এগুলো কি দাঁত হয়েছে?
না, এটা দাঁতা নাই,
দাঁত হয় না। পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা দাম কেমন যেতেছেন?
এইটা দাঁতা নাই, এই একই দাম নব্বই মনে করে জানছে নব্বই।
এক লক্ষ আশি পঁচাশি নব্বই এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে দেখা যাচ্ছে দুটো ক্রস।
ক্রস।
এই ক্রস গুলা কি দাঁত হয়েছে?
না না না, একটা দাঁত নাই,
এগুলো বয়স কিরকম আনুমানিক?
ওই বয়স অল্প।
দুই বছর হয় নাই?
না না না, আর কম।
আরো কম। দাম কেমন যেতেছেন দুইটা?
দাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি করে।
এক লক্ষ পঁয়ষট্টি।
হম, ভালো আছেন
বলুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে খামার উপযোগী সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ক্রসবিডের ষাঁড় গরু। আপনারা যদি এরকম সুন্দর খামার উপযোগী ষাঁড় গরু কিনতে চান এখনই চলে আসুন আশুলিয়া গরুর হাটে।
ভাই? ভালো আছেন? নেন। সে হবে বাচ্চা সিং হবে কি হাতে বাউতে না কিরকম একটা, তাহলে সিং হবে কি? সিং হইব বাচ্চা দেন, আমাদের লবারের মতো দেন না খালি সিং হইব না কি জান না। শোন, ড্রপ কত সুন্দর।
এই যে একটা গরু দাম দর হতেছে, দেখা যাক কি অবস্থা ব্যাপারী ভাইয়ের সাথে।
হ্যাঁ দেখান দেখান দেখান।
কত জীবন করবো দাম?
দাম চাই এক লাখ পঁয়ষট্টি করে, মানে আপনি নিলে দাম একটু কম আছে। তাহলে করে টাকা নিবেন, খালি কই এই করে টাকা দিব, সাইডের সময় একটা করে বেচবো।
আচ্ছা কাকা, আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনার কাছ থেকে এরকম ভালো মানের কিছু খামারি ষাঁড় গরু কিনতে চাই, দিতে পারবেন?
হ্যাঁ আসল, আমি সব পদে বেশি।
আপনি এই কষাই গরু বিক্রি করেন? আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight double five one six two nine seven three
Zero one eight double five one six two nine seven three. আচ্ছা, কাকার নামটা জানি কি?
Abul Hossain Bepari.
Abul Hossain Bepari.
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা আসলে হাটে আসলে এই আবুল হোসেন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে এরকম সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চা কিনতে পারবেন। এখানে যে ষাঁড় বাচ্চাগুলো দেখছেন এগুলো দুই দাঁত, আর কিছু আছে অদাঁতিল।